তেইশে জুন সোমবার পূর্ব বর্ধমান জেলার KATWA দু নম্বর ব্লকের পোস্ট গ্রামবাসীর উদ্যোগে অষ্টপ্রহর হরিনাম সংকীর্তন উপলক্ষে মহোৎসবের আয়োজন করা হলো পোস্ট গ্রামে। অষ্টপ্রহর হরিনাম সংকীর্তন তিন দিন ধরে চলবে। অষ্টপ্রহর হরিনাম সংকীর্তন শুরু হয়েছিল রবিবার থেকে। এই হরিনাম সংকীর্তন এইবার একশো বাহান্নতম বর্ষে পদার্পণ করল। সোমবার হরিনাম সংকীর্তন অনুষ্ঠান পড়ল দ্বিতীয় দিনে। গ্রামের শিল্পী ছাড়াও বাইরের শিল্পীদের হরিনাম সংকীর্তন অনুষ্ঠিত হয়। উপস্থিত ছিলেন হরিনাম কমিটির সদস্যরা। হরিনামকে ঘিরে গ্রাম জুড়ে তৈরি হয়েছিল উৎসবের পরিবেশ। গ্রামবাসীর সহযোগিতায় আয়োজিত হয় খিচুড়ি সেবা, যেখানে প্রায় দুই হাজার মানুষকে পরিবেশন করা হয় খিচুড়ি, তরকারি, টক, পায়েস ও বোঁদে। সকলেই গ্রামবাসীর এই উদ্যোগকে কুর্নিশ জানিয়েছেন।
কোন গ্রামে কি চলছে, কি উপলক্ষে হচ্ছে বলুন।
এটা পূর্ব বর্ধমান জেলার KATWA দু নম্বর ব্লকের শিলবাটি অঞ্চলের পোস্ট গ্রামের হরিনাম সংকীর্তন অষ্টপ্রহর চলছে। গতকাল অধিবাসের মধ্য দিয়ে এর শুভারম্ভ হয়েছে এবং এখন আপনি দেখতে পাচ্ছেন হরিনাম সংকীর্তন অষ্টপ্রহর চলছে। দুপুরবেলা মহোৎসব হবে, প্রায় চার পাঁচ হাজার লোকের খাওয়ার আয়োজন এখানে করা হয়েছে।
তোমার মানুষের সাড়া পাচ্ছে এই অনুষ্ঠানে?
হ্যাঁ, ভীষণভাবে সাড়া পাওয়া যাচ্ছে প্রচুর।
কত কত বছর পড়লো আপনাদের অনুষ্ঠান?
এটা একশো বাহান্নতম বছর।
আজকে কি আজকে কি মানুষকে খাওয়ানো হয় আজকে?
হ্যাঁ, আমাদের এটা প্রত্যেক বছরই এখানে দরিদ্র নারায়ণ সেবা হয়।
আর তিন দিন ধরে চলে অনুষ্ঠান নাকি?
হ্যাঁ, আর গতকাল থেকে শুরু হয়ে আগামীকাল শেষ হবে। আগামীকাল ভোগ আরতির মধ্য দিয়ে এই অনুষ্ঠান মানে শেষের দিকে হবে। তারপরে রাত্রিবেলা বাউল সঙ্গীতের মধ্য দিয়ে এবছরকার মতো হরিনাম সংকীর্তন শেষ হবে।
আর বলছি মানুষে কিরকম সাড়া পাচ্ছেন?
মানুষের ভীষণ উৎসাহ, মানুষের ভীষণ ভক্তি, এখানে মানুষের ভীষণভাবে সাড়া পাওয়া যাচ্ছে।
আজ একটু বৃষ্টির জন্য মানুষের একটু।
বৃষ্টির জন্য একটু সমস্যা হচ্ছে বটে, কিন্তু আমাদের হরিনাম যে কমিটি, যে কমিটির স্বতঃস্ফূর্ত আয়োজনের স্বতঃস্ফূর্ত সহযোগিতায় গ্রামের মানুষের মানে কোনো ইয়ে নেই, গ্রামের মানুষ সমস্ত মানুষ একজোট হয়ে যেভাবে এই অনুষ্ঠানটাকে এগিয়ে নিয়ে যাচ্ছে, সত্যি সাধুবাদ জানাতে চাই।
আপনার নাম?
আমার নাম সুমিত মুখার্জি, আমি এই হরিনাম কমিটির একজন সদস্য।
গ্রামে কি অনুষ্ঠান চলছে?
উত্তর শ্রীবাটি KATWA থানার অন্তর্গত শ্রীবাটি পঞ্চায়েতের অধীনে পোস্ট গ্রাম। এই আমাদের এই অষ্টপ্রহরটা অম্বুবাচী উপলক্ষে হয়। আনুমানিক একশো বাহান্ন বছর বয়স, হ্যাঁ, ধারাবাহিকভাবে চলে আসছে একশো বাহান্ন বছর।
একশো বান্ন, একশো বান্ন।
আজকে কি আজকে কি হচ্ছে আজকে?
আজকে আমাদের হরিনাম সংকীর্তন হচ্ছে, এর সঙ্গে মানে মৎস্য হবে, মোটামুটি চার পাঁচ হাজার লোকের অ্যারেঞ্জমেন্ট থাকে আমাদের। হ্যাঁ, তো এটা হয়ে যাবে। আগামীকাল রোড হবে এবং রাতের দিকে বাউল সঙ্গীতের অনুষ্ঠান।
আর এক বৃষ্টির জন্য একটু সমস্যা হচ্ছে আমাদের, একটু বৃষ্টির জন্য সমস্যা হচ্ছে।
হ্যাঁ হ্যাঁ, বিশেষ সমস্যা তো একটু হচ্ছেই, আমাদের সেরকম উন্নত পরিষেবা কিছু নেই, যাই রাখা হয়েছে এর মধ্যে দিয়ে করতে হবে, কিছু করার নেই, সমস্যায় পড়তে হবে আমাদেরকে একটু। আশা করি আমরা কাটিয়ে উঠতে পারবো, অ্যারেঞ্জমেন্ট যখন রয়েছে। হ্যাঁ, দেখা যাক, যদি একটু ঈশ্বরের তরফ থেকে যদি একটু আকাশটা খোলে।
এই হরিনাম উপলক্ষে এই আমাদের মহাভোগের আয়োজন হয় ঠাকুরের, হরিনাম উপলক্ষে মহোৎসব।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আপনার নাম?
আমার নাম শ্যামল দত্ত, বাড়ি পোস্ট গ্রাম।
বাড়ি?